বয়ের পাতায় ওয়া অজগর আ আতে আম রস্যই রস্যইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল গোল রসাউতে রっしゃউতে উট দীর্ঘাউ দীর্ঘাউতে উসা রি রিতে ঋষি এ এতে এক্কা গাড়ি ওই ওইতে ওইরাবত ও ওতে ওল ও ওতে ঔষধ ক কতে কমলা লেবু খ খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘোড়া ও মোতে ব্যাঙ চ চতে চাকা ছ ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু ইউ টতে টমেটো ঠতে ঠেলাগাড়ি ডতে ডাব ঢতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ তে তারা থ থতে থালা দতে দড়ি ধ ধতে ধান দন্তান্ন দন্তান্নতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাল্লুক ম মতে ময়ূর অন্তস্থাজ অন্তস্থজতে জাতা র, রতে, রাজহাঁস ল, লতে, লিচু ব, বতে, বেগুন তলবস্য, তলবর্্যতে সসাফ মধানস্য, মধানস্যতে সাড়। দন্তস্ব দন্ত সিংহ হ হতে হনুমান হনুমান্দুরতে ঘড়ি ঢয়ে বিন্দুর ঢয় বিন্দুরতে আষাঢ় অন্তস্ত অন্তস্তে ময়না হসন্ত হসন্ততে মৎস্য অনুস্বর অনুস্বরে সিং বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন